আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। আমি teddy আপনাদের সঙ্গে রয়েছি। আজকে রান্না করব ছোট মাছের ভাজি। এই ছোট মাছের রেসিপিটি দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আমি teddy আপনাদের সঙ্গে রয়েছি। এখানে কয়েক ধরনের ছোট মাছ নিয়ে নিয়েছি, এগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি।
তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, রান্নায় চলে যাব। রান্নার জন্য আমার লাগতেছে এক বাটি আলু আমি কুচি করে নিয়েছি। এখন এটা আমি কড়াইয়ে রান্না করব। আর আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব এই মাছের ভাজিটি। এই মাছের ভাজিটি হাতে মাখায় রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি এখন দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলো, দিয়ে এখানে দিয়ে দেবো কেটে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ, একটুখানি ধনার গুঁড়ো এবং একটুখানি জিরার গুঁড়ো। তো বন্ধুরা, এখানে আমি এখন দিয়ে দেবো একটুখানি রসুন বাটা। দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমি এখন আমার মাখা কমপ্লিট হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল দেওয়া হলে আমি কেটে রাখা মাছগুলো এখানে এখন দিয়ে দেব। এখন একত্রে সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আমার মেখে নেওয়া কমপ্লিট। এখানে আমি এখন অ্যাড করে দেব পানি। একবারে বেশি পানি দেওয়া যাবে না, ঠিক এইভাবে পানিটি দিতে হবে। আমি চুলাটি অন করে কড়াইটি বসিয়ে দিব। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দিব।
আমি চলে এসেছি তোমার রান্নাটি দেখার জন্য এবং খাওয়ার জন্য। আজকে রান্নাটি তো অনেক সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, আমি 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু পানিটা অনেকটা পরিমাণে শুকায় আসছে। তো এখন আমি আলতোভাবে নাড়াচাড়া করে আবার রেখে দেবো 5 মিনিটের জন্য। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের 5 মিনিট পর দেখাচ্ছি এইটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু পানিটা অনেকটা পরিমাণে শুকায় আসছে। আমি আর 2 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, এটা কতটা সুন্দর লাগতেছে দেখতে। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। বন্ধুরা, আপনারা চাইলে বাসায় এই খাবারটি তৈরি করতে পারেন একবার। বন্ধুরা, teddy আমারে বলতেছে আজকে নাকি teddy আপনাদের খাবার পরিবেশন করে দেখাবে।
বন্ধুরা, খাবারটি কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।